সালামু আলাইকুম। প্রিমিয়াম জমজমের খুবই সুন্দর তিনটা ডিজাইন আমাদের স্টক হয়ে গেছে। এগুলো কিন্তু অল্প করে স্টক আছে। সারা বাংলাদেশে ঢাকা সহ যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে থেকে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এবং এইগুলো আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন একেবারে offer price, wholesale retail same price. আমাদের জমজম প্রিমিয়াম জমজমের কিন্তু wholesale retail same price, only সাতশো পঞ্চাশ টাকা করে। ডিজাইনটা দেখুন, এটা কিন্তু কারিজমার একটা ডিজাইন, আমরা জমজমের মধ্যেই কিন্তু করছি। ব্যাকপার্ট থাকবে এটা এবং এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। ড্রেসের লং আপনারা সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত কিন্তু মেক করতে পারবেন। ড্রেসের লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ মেক করতে পারবেন, হাতার কাপড় এক্সট্রা পাবেন। সালোয়ারটা আড়াই গজের কটন সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়না আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম জমজম সুইচের ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে অফার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলতে পারবেন। ডিজাইনটা দেখুন, এটা কিন্তু জমজমের মধ্যে, হ্যাঁ প্রিমিয়াম জমজমের মধ্যে কিন্তু পাচ্ছেন। ব্যাকপার্ট প্রত্যেকটা ড্রেসেই কিন্তু মেজারমেন্ট সেম থাকবে, হাতার কাপড় এক্সট্রা পাবেন। ড্রেসের লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ মেক করতে পারবেন। এটা যে কোনো গুরুদের আপদের জন্য কিন্তু পারফেক্ট হবে। এবং এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারটা আড়াই গজ কটন সালোয়ার পাবেন এবং ওড়না আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না, চমৎকার সুন্দর ওড়না। অফার প্রাইসে পাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। ডিজাইনটা দেখুন, একেবারে রেনবো কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ। ব্যাকপার্ট দেখেন, এটা পাবেন হচ্ছে ব্যাকপার্ট, হাতার কাপড়টা নিচে। ডিজাইনটা দেখুন জাস্ট একেবারে অনেক সুন্দর, অল্প কিছু পিস আসছে। প্রাইস দিচ্ছি আমরা একেবারে অফার প্রাইসে অনলি সাতশো পঞ্চাশ টাকায়। আমি কিন্তু শুরুতেই বলছি এগুলো হোলসেল রিটেল প্রাইস সেম। আমাদের জমজম সুইচের যেটা প্রিমিয়াম কোয়ালিটির, এটার হোলসেল রিটেল প্রাইসটা সেম। সো আপনি এক পিস অর্ডার করেন আর বিশ পিস করেন, সাতশো পঞ্চাশ টাকা করেই থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন অ্যান্ড ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে রিল্যাক্স টাইমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।